পাগলামি শুরু করে দিয়েছে, ধরে রাখতে পারতেছে না জিয়াদ। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
বড় ছেলে ঘরে ঘরে নামাজ অনেক।
না, গরু আসলে এইটার আমরা ভাবছিলাম এতদিন যে মনে হয় শুধু খাই কিন্তু স্বাস্থ্যস্থ হয় না, এখন তো দেখতেছি স্বাস্থ্য মোটামুটি ঠিক আছে, স্বাস্থ্য খারাপ হয় নাই, হয়েছে। আমার তো দাঁড়ে যাইতেই ভয় করে,
হ্যাঁ হ্যাঁ,
মানতে যাইতে আছে না। দাঁড়া দাঁড়া।
জবাব থেকে গেছে।
হুম, না, এই গরুটা মোটামুটি ফিরতে আছে, অনেকখানি ফিরছে, বাদ বাকি যে সময় আছে তাতে ফিরে যাইবে। ওর একটু পেটে গ্যাস হয়েছিল, এই জন্য একটু বাইরে বের করা জরুরি ছিল, যদিও গ্যাস এখন শেষ হয়ে গেছে। আরে বাবা, এই বাইরে নামিস না, ঘরে ঢুকে যাইতে চায়, বাইরে বেশিক্ষণ থাকতে চায় না। ওরে বাইরে দেখা ভিতরের গুলা একটু ছটফট করতেছে, শুধু দৌড়াদৌড়ি করতেছে, কিছু খায় না, সামনে ঘাস থাকতেও খায় না। নাহিদ নাই, নাহিদ না না ওই ইসে গেছে, ওই বেরিয়ে গেছে।
এই হাত পা কাটতে পারবো।
এই আস্তে মাখন, ওদিক যাইস না। একটু শান্ত, একটু শান্ত হয়েছে মনে হয়।
সারা হইলে দেখি ওদিকে করে।
না, এখন ঢুকেই ফেলবো।